এই কবিতাটির উপর নির্ভর করছে অনেক কিছু। হোক না সে ছন্দ নকশা পাড়হীন বিধবার পরিধেয় সাদা থান শাড়ি, না থাকের অন্তমিলের চাতুর্য কিংবা অনুপ্রাসের সাঙ্গীতিক দোলা, না থাকের বুকে কোনো স্পর্শকাতর বিস্ফোরক বা বিষাক্ত স্প্লিন্টার বা সেই আশ্চর্য ম্যাজিক যা কাম্য ছিল কবিতার কাছে একদিন। এই কবিতার মধ্যে নাগরিক জীবনের যন্ত্রণার কথা নেই, নেই পরকীয়া প্রেমের নিষিদ্ধ আনন্দ, দ্বন্দ্ব, খাঁচার ভিতরের অচিন পাখির আধ্যাত্মিকতা, নেই মরমী বাউল বা কোনো আত্মমগ্ন কবির মনোবৈকল্যের বিশ্লেষণ। এখানে রোমাঞ্চ নেই রহস্য উপন্যাসের অলৌকিক ঈশ্বরের প্রশস্তি গাথা বা সদ্য মৃত কোনো প্রিয় বন্ধুর নির্জন কবরে সাজানোর যোগ্য এপিটাফ এটি নয়। কোনো প্রতীকী ব্যঞ্জনা নেই এখানে শব্দের, নেই বাক্যের অন্তরালে সূক্ষ্ম কোনো লুক্কায়িত বোধ। তবু যখন বঙ্গোপসাগরের বুকে ঘনীভূত নিম্নচাপের প্রভাবে আকাশ সূর্যহীন, বন্দরে বন্দরে বিপদ সংকেত, আমাদের প্রিয় মাতৃভূমির উপর যখন নেমে আসছে অন্তহীন অন্ধকার, আমাদের স্বপ্নের চিত্রিত হরিণের গা থেকে যখন লাবণ্যময় চামড়া খুলে নিয়ে যাচ্ছে সাম্রাজ্যবাদী বুট ব্যবসায়ীর দল, ৩০ লক্ষ শহীদের রক্ত দিয়ে লেখা সংবিধান যখন হায়নাদের যথেচ্ছ নখরাঘাতে হচ্ছে ক্ষতবিক্ষত, স্বাধীনতা বিরোধী মন্ত্রীর রাষ্ট্রীয় শকটে যখন আমাদের প্রাণের পতাকা অনিচ্ছুক উড়ছে বাতাসে, যখন ৫.৫ কোটি ভূমিহীন কৃষক ৫৪,০০০ বর্গ মাইলের মধ্যেও ৩.৫ হাত কবরের মাটি খুঁজে পাচ্ছে না, নিবিড় পাট চাষের বদলে যখন অত্যন্ত সফলভাবে সম্পন্ন হচ্ছে নিবিড় কোটিপতির চাষ, আমার ভাইয়ের রক্তে রাঙানো টিভির পর্দায় যখন পাশ্চাত্যের হাঙর সংস্কৃতি এসে গিলে খাচ্ছে পদ্মার রূপালী ইলিশ, যখন আমাদের শত্রুরা সঙ্গবদ্ধ, বন্ধুরা ঐক্যভ্রষ্ট, তখন এই কবিতাটির উপর নির্ভর করছে অনেক কিছু।